উনিশশো সালের এগারোই আগস্ট বন্দেই মাহাতম বলার দোষে যে বালককে বেত মার হুমকি দেয় কিংস্পোর্ট সরকার তারই পক্ষে ক্ষুদিরাম চাকি সাহেবের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজাফরপুরে সাহেব নিহত হলেন না তবুও না ভালো ক্ষুদিরাম বসুকে পাশের হুকুম দেওয়া হল একবার বিদায় দে মা ঘুরে আসি দেমা আসি 9 ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরে স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন জ্যোতিন্দ্রনাথ মুখোপাধ্যায় বালাসore সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে পুরী বালামের তীরে লড়াই মাঝে বিরাট ইংরেজ বাহিনী বনাম পাখা যতীন ও তার চার সতীর্থ দিয়ে এককালীন ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন মাটিতে মুক্তির মন্দির সোপানো তলে অত প্রাণ হল বলিদান লেখায় আছে ও জলে উনত্রিশে সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ তমলুকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে জিতেছিলেন সেই ঊর্ধ্ব মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলি চালনা ও লাঠিচার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে ফেলে দেননি আর ঠিক তার পরের বছর উনিশশো তেতাল্লিশ সালের তিরিশে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হল ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে পোর্ট ব্লেয়ারের মাঠে তিন রঙা পতাকা তুললেন সুভাষচন্দ্র এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা আইএনএর এর কমান্ডারি চিফ সুভাষচন্দ্র ভারত নেতা যাকে স্বীকৃতি দিয়েছিল আঠারোটি দেশ সীমান্তে আজ আমি প্রহরি অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর টিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার ও পড়া হতো রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও দুর্গম গিরি মোর দুস্তর পারা লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়া এখনো দুর্যায় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরী আমি আমার গন্তব্য ছিল স্বাধীনতা আমার পথ ছিল স্বাধীনতা আমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা স্টেনগানের বুলেটে বুলেটের আমার ঝরঝরা করা বুকের ওপরে ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম উড়িষির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায়ণ সাঁওতালি মাদরে আর ভাঙড়ার আলরানি যে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারায় ফেটে পড়া মেহে ফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেড়া হা হাসা জঠ উপ্রিয়ানা কলজে যে ফোটা ফোটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম সরে